গাইস, কি অবস্থা, কেমন আছেন? দেখেন একটা লোক আমি দেখাই, এই লোকটার আমি প্রায় 8-9 বছর পরে দেখলাম। তো এ আমাদের এলাকার এক পাগল, নাম আজ্জাক পাগলাই, হারায় গেছিল। কইছিলি ভাই, কইছিলি? শোন, কইছিলি? কোনটি গেছিল? হ্যাঁ, শোন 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 শোন, দাঁড়া, কই গেছিলি? মুখে গেছিলি? আম খাসো? কোন দিকে? ওইদিকে গেছিলি? দেখ গাইস, এই লোকটা প্রায় অনেক বছর বাইরে ছিল, হারায় ছিল। তো হে হঠাৎ আজকে আসছে। আম খাচ্ছে? আম খাসো? আম খাসো? আম? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোকে আম দিই, আম আম নেশে দিই, দাঁড়া। আম, ওই গাছের আম, পাকা আম। হ্যাঁ দাঁড়া, আমি এমন থেকে যাচ্ছ? নাতিন নাটোর, নাটোর ছিলি? দাঁড়া, নাম পাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া।